ধইরা ধইরা জেলে, একটা একটা বাউল ধর।
ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটূক্তি করার অভিযোগে বাউল শিল্পী আবুল সরকারের ফাঁসির দাবিতে মানিকগঞ্জে বিক্ষোভ সমাবেশ করেছে কথিত সর্বস্তরের আলেম ওলামা ও তৌহিদি জনতা। রবিবার সকালে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায় সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলে একটা একটা বাউল ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা বাউল ধর, ধইরা ধইরা জবাই কর সহ আপত্তিকর স্লোগান দিতে দেখা যায়। বিক্ষোভ সমাবেশ শেষে কথিত সর্বস্তরের আলেম ওলামা ও তৌহিদি জনতার একটি অংশ বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে তার সমর্থক বাউল শিল্পীদের পূর্ব ঘোষিত কর্মসূচিতে হামলা চালায়। হামলায় বেশ কয়েকজন রক্তাক্ত আহত হন। তাদের কারো মাথা ফেটে যায়। হামলা থেকে বাঁচতে বাউলদের কেউ কেউ পুকুরে ঝাঁপ দেন, কিন্তু সহিংস তৌহিদি জনতা সেখানেও তাদের দিকে ইট পাটকেল ঢিল ছুড়তে দেখা যায়। এ সময় পুলিশের সামনেই তাদের বেশ আক্রমণাত্মক হতে দেখা যায়। এর আগে 4 নভেম্বর ঘিওর উপজেলার জাবরাখালা পাগলির মেলায় ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটূক্তি করার অভিযোগে ইতোমধ্যেই বাউল শিল্পী আবুল সরকারকে জেলা গোয়েন্দা পুলিশ মাদারীপুর থেকে আটক করেছে। বাউল শিল্পীদের উপর বর্বর নির্মম হামলায় দেশজুড়ে নিন্দা ও সমালোচনার ঝড় শুরু হয়েছে। সমালোচকরা বলছেন, বাউল শিল্পীরা যুগ যুগ ধরে মানবতা, সাম্য, অসাম্প্রদায়িকতা ও লোকায়ত দর্শন প্রচার করে আসছেন। তাদের গানে প্রচলিত ধর্মীয় গোঁড়ামিকে প্রশ্ন করা হয়, যা একটি বিশেষ গোষ্ঠীর কাছে বরাবরই চক্ষুশূল। এই গোষ্ঠীর কাছে তৌহিদি জনতার মুখোশ যেন আইন হাতে তুলে নেওয়ার বৈধ লাইসেন্স। কোনো শিল্পীর বক্তব্য আপত্তিকর মনে হলে তার জন্য দেশের সুনির্দিষ্ট আইন ও বিচার ব্যবস্থা রয়েছে, কিন্তু আইনের তোয়াক্কা না করে সরাসরি শারীরিক আক্রমণ বা গ্রেপ্তারের দাবি তোলা অন্ধকার ও অগণতান্ত্রিক সমাজের ইঙ্গিত দেয়। সমালোচকরা বলছেন, এখন সময় এসেছে দেশের সংস্কৃতিপ্রেমী, গণতান্ত্রিক ও প্রগতিশীল সকল মানুষের এক হয়ে রুখে দাঁড়ানোর। বাউল শিল্পী আবুল সরকারের নিঃশর্ত মুক্তি এবং তার সমর্থকদের উপর হামলাকারীদের দ্রুত বিচার নিশ্চিত করা না হলে এই বার্তাটি স্পষ্ট হবে যে এই দেশ উগ্রবাদের কাছে মাথা নত করেছে এবং মুক্ত চিন্তার জন্য এর দ্বার রুদ্ধ হয়ে যাচ্ছে।